Hello everyone, welcome back to my channel Mithai লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো একবার রেডি সেডি হয়েই ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে বারোটা পনেরো, আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, বুঝতেই পারছো। ঘেমে নিয়ে স্নান করে নিয়েছি। আর আজ আমি শাড়ি পরছি, কারণ মামামের স্কুলে যাব। বলতে পারো মামামের স্কুলে বারো মাসে তেরো পার্বণ হয়েই থাকে। তো আজও একটা পুজো আছে, আজ আছে অন্নপূর্ণা পুজো। তো ওই উপলক্ষে সবার নেমন্তন্ন ছিল। আমি ফার্স্ট টাইম এই স্কুলে, অনেক বছর হচ্ছে কিন্তু আমি যাইনি, যেহেতু মামাম এই স্কুলে সবে নতুন ভর্তি হয়েছে, ওই কারণে ফার্স্ট টাইম বলতে পারো অন্নপূর্ণা পুজোতে আমি এসেছি। দেখতেই পাচ্ছ বড় সড়ো করেই আয়োজন করা হয়েছে। আর মা প্রতিমাকে তো দারুণ লাগছে দেখতে, আর অনেক লোক এসছিলো, আর আন্টিরা ম্যাড মানে স্যারেরা সমস্ত কেউ সবাই ছিল। আর যেহেতু ওদের স্কুলে মা কালী প্রতিষ্ঠা রয়েছে, এই মন্দিরের ওপরেই করা হচ্ছে মা অন্নপূর্ণা পুজো। দেখো স্কুলে এসে মাঠেতেই মামাম দৌড়াদৌড়ি শুরু করেছে। আর এই একটা ওর বন্ধু, আরও অনেকেই ছিল, অনেকেই আসেনি, আর অনেকের মধ্যে আমরা দুজন এসছিলাম। বাড়ি থেকে মিনিট দশেক সাইকেল চালিয়ে এসেছিলাম স্কুলে। আমি যেহেতু সাইকেল নিয়ে যাই আর সাইকেল নিয়েই আসি, তো বেশি একটু দেরি করিনি। অনেকটা রোদ উঠেছিল সেই দিনেই, আর প্রচুর পরিমাণে গরম পড়েছিল। যেহেতু আমি সাইকেল নিয়ে এসেছি, শাড়ি পরে এসেছি, তো মাম্মামকে নিয়ে আর খেতে বসতে বসে পড়েছিলাম, বেশি একটু দেরি করিনি। আর এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা করেনি, কেন অনেক লোকের প্রসাদ খাওয়ার ব্যবস্থা করেছিল, ওই কারণে একটা টেবিল মতো পেতে দিয়েছিল, ওইখানেই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছি। মাম্মাম খুব একটা খায়নি। তো আমরা খাওয়া দাওয়া শেষ, আরও কত লোকে প্রসাদ নেওয়ার জন্য ভিড় করে দাঁড়িয়ে আছে দেখো। তো খাওয়া দাওয়া শেষ করেই দু তিন মিনিট দাঁড়ানোর পরেই আমরা চলে গিয়েছিলাম, কারণ অনেকটা পরিমাণে গরম ছিল। মাম্মাম তো গরম সহ্য করতে পারে না। আর তার পরের দিন হলো রবিবার। এই যে রবিবারের সকালবেলাতেই, সকাল বলতে ওই সাড়ে দশটা নাগাদ আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখো সমস্ত সবজিগুলো না শুকনো হয়ে গেছে, কদিন যাবৎ শরীর খারাপ ছিল বলে রান্নাবান্না কিছুই করা হয়নি। এই যে মাংস কিনে আনা হয়েছে, যেহেতু মাম্মামের মাংস খুব খুবই ফেভারেট। আর এখানে দেখো ছোটো মাছ, যেহেতু মাম্মামের খুব পছন্দের মাছ, এটা মা এটা হলো বাটা মাছ ছোটো ছোটো। আর এখানে দেখো ঘেমে নিয়ে আমি একাকার হয়ে গেছি গরমে রান্না করতে গিয়ে। এখানে বাটা মাছ ভাজা হয়ে গিয়েছে, আর একটা আমি চচ্চড়ি করব বলে সমস্ত সবজি কেটেছি, আর এখানে মাংসের তরকারি করব বলে আলু ফালু সমস্ত কিছু কেটে নিয়েছি। আর সব রকমের সবজি দিয়ে একটা চচ্চড়ি করব। লাউ শাক রয়েছে, ঝিঙে, আলু, তারপরে গাজর, সমস্ত কিছু সবজিতে একটা চচ্চড়ি করব।
করে তারপরে মাংস রান্না, আর আছে সাথে বাটা মাছের ঝাল, অনেক রকমের রান্না করছি। আর আমাকে জোগাড় কে করে দিচ্ছিল জানো? আমার দিদি শাশুড়ি। এই মানুষটা আমাকে জোগাড় করে দিচ্ছিল। আর আমাক আমার এই কদিনে ব্লগ করা হয়নি এই কারণে মানুষটা খুবই অসুস্থ, ওই কারণে হঠাৎ করে কেন জানি না। এখানে খাওয়া দাওয়া সেরে মামামকে নিয়ে আমি একটু শুয়ে রয়েছি। আর গরমের সময় আমাদের ঘর পুরো আগুন হয়ে থাকে, মানে এতটা পরিমাণে রোদ আসে, আর কি করব, তাও এই ঘরেই থাকতে হবে, মেঝেতে থাকতে পারবো না। আর দেখো ঘুমানোর সময় মাম্মামকে কি মিষ্টি না লাগছে, আমি ওই কারণে একটু ভিডিও করছি। তার কিছুক্ষণ পরেই নড়ে উঠেছিল আমার। এইখানে মাম্মাম যেহেতু ঘুমোচ্ছিল তাই ওই কারণেই আমি ভিডিওটা করে রেখেছি। মাম্মামের সাথে একটুখানি মজা করতে আমার খুবই ভালো লাগে। আর দিদা অসুস্থ থাকাকালীন ওই কারণেই আমি কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আশা করি আস্তে আস্তে সমস্ত কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তার কিছুক্ষণ পরেই আম মাখাতে বসে পড়েছি। দেখো গাছ থেকে টাটকা টাটকা আম পেড়ে নিয়েছি। আর এই আমটা প্রচুর প্রচুর পরিমাণের টক, তোমাদের বলবো কি, আর প্রচুর টক, ওই কারণে আর কুচিয়ে খাবো না, ঘষে নেব। ঘষে নিলে কি বলো তো, গিলে গিলে খেতে হবে, তাই ঘষে লঙ্কা দিয়ে নুন দিয়ে মেখে খাবো। দারুণ খেতে, প্রচুর পরিমাণে টক। আমি এখন ভিডিও এডিট করছি, আমার জিভ থেকে রীতিমতো জল বেরোচ্ছে আমগুলো দেখে, এত পরিমাণে টক। আর মাম্মাম কীভাবে ওই আম নুন ছাড়াই খেতে শুরু করে দিয়েছে। তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি। দেখো এই আম মাখাটা নুন ছাড়া মাম্মাম কীভাবে খাচ্ছে দেখো, আর ওর মুখের রিয়াকশানটা দেখবে, এত পরিমাণে টক, এত পরিমাণে টক, ও নুন ছাড়া কীভাবে খাচ্ছে দেখো শুধু, আর মুখের অবস্থা দেখো। আর এই যে আমাদের মানে আম মাখা কমপ্লিট। আমি ভয়েস করবো কি, আমার রীতিমতো জিভ থেকে জল বেরোচ্ছে দেখে। আর প্রচুর ঝাল দেওয়া হয়েছিল, খেতেও কিন্তু দারুণ লেগেছিলো, দারুণ দারুণ অসাধারণ। তোমরা কারা কারা এরকমভাবে আম মাখা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো ব্লগটা দেখতে থাকো।
ওই আমটা মেখে আমাদের খাওয়া হয়ে গিয়েছিলো। এই যে এই গাছটা, সামনের গাছটা থেকে আম পেড়ে আম খাওয়া হয়ে গেছিলো। আমাদের একটা বড় ভুল হয়ে গেছিলো মাম্মামকে দিতে, তো মাম্মামকে দেওয়া হয়নি। আবার ওর জন্য আম ঘষে আবার ওকে মেখে দিতে হয়েছে। দেখো একা একা কীভাবে আম মাখা খাচ্ছে, বলছি না নুন ছাড়া আর কীরকম করছে দেখো। শুধু মাথার চুলগুলো তো দেখতেই পাচ্ছ একদম কোচকানো কোচকানো, মোটেও সোজা হয় না। আর টক আম কিভাবে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, ওই পারে, আমি পারবো না বাবা, আমার দাঁত পুরো টকে যায়। তারপরে কি সন্ধ্যাবেলায় আবার হাত মুখ ধুইয়ে ওকে একটুখানি পড়তে বসিয়েছিলাম। এখানে দেখো মাম্মাম কি সুন্দরভাবে ড্রয়িং করছে, দেখতেই পাচ্ছ একা একাই করলো কিন্তু রঙটা পুরো পুরো রঙটাই।